ভাইরে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা এখন মনে মনে ভাবছেন এটা রোজার ঈদও না, কোরবানির ঈদও না, তাহলে আমি হঠাৎ করে কোন ঈদের শুভেচ্ছা জানাচ্ছি? দেখেন ভাই, যখন দেখবেন বাঙালিরা ঈদ বাদেও ঈদ উৎসব করছে, তখন বুঝে যাবেন পৃথিবীর কোনো না কোনো প্রান্তে ভারতের দাদারা টুটমারা খেয়েছে। সেই টুটমারাটা যদি নিজের দেশে প্লেয়াররা ভারতের দাদাদের দেয়, তাহলে তো আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। এক দুই বছর না, বাইশটা বছর পর ফুটবল মাঠে ভারতের বিপক্ষে জয় বাংলাদেশের। এই আনন্দ ঈদের চেয়েও কোনো অংশে কম না। আমার তো ইচ্ছে করছে খুশির ঠেলা নোরা ফাতেহির মতো সাপের মতো কোমর আঁকাবাঁকা করে নাচানাচি করতে, মাগার নোরা ফাতেহির মতো কোমর বাঁকাতে পারি না বলে জায়েদ খানের মতো শুধু ডিগবাজি মারছি। এগারো মিনিটে শেখ মোরসালিনের করা গোলটি দেখে যতটা না খুশি হয়েছিলাম, তার চেয়ে বেশি চিন্তায় পড়েছিলাম না জানি কখনই গোল শোধ হয়ে যায়। খেলায় অতিরিক্ত সময় যখন দিয়েছিল তখন আমার কদম জোড়া কান্দে উঠে গিয়েছিল, কারণ bangladesh football টিমের বরাবরই খেলার অতিরিক্ত চার পাঁচ মিনিটেই সর্বনষ্ট হয়। চিন্তা করেন ভাই একবার, ভারতের বিপক্ষে একটা জয়ের জন্য bangladesh football টিম কি না করেছে। বছরের পর বছর ক্যালেন্ডার বদলেছে, কোচ বদলেছে, খেলার ফরমেশন বদলেছে, কিন্তু মাগার ভারতের বিরুদ্ধে জেতা আর বদলায় নাই। বাইশ বছর ধরে ভারতের সাথে খেলতে খেলতে আমাদের ফুটবলাররা এমন লেভেলে চলে গিয়েছিল যে ম্যাচ শুরুর আগেই রেফারিকে বলতো, ভাই ড্র হলেই আমরা খুশি, আমরা আর কিছু চাই না। কিন্তু মঙ্গলবার ঢাকার জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় নাটক হলো। ভারতের প্লেয়াররা যখন মাঠে নেমেছিল তখন তাদের ভাবসাব দেখে মনে হচ্ছিল তারা বাংলাদেশের বিপক্ষে খেলতে নামে নাই, তারা মাঠে নেমেছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলাকালীন কোনো প্রাইমারি স্কুল টিমের সাথে খেলতে। অবশ্য তাদের এই ভাবসাব ধরার যথেষ্ট কারণ আছে। ভারত বাংলাদেশের সাথে শেষবার হেরেছিল দুই হাজার তিন সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে। এরপরে এক এক করে দশ বার ভারতের মোকাবিলা করেছিল বাংলাদেশ, কিন্তু একবারও জয়ের দেখা পায়নি। তবে ভাই যাই বলেন, ম্যাচ শুরু হবার এগারো মিনিটের মাথায় মোরসালিন এমন এক গোল দিল যা দেখে দিল কলিজা ফুলসা ফেফড়া সব জুড়িয়ে গেল। অবশেষে ভারতের বিপক্ষে বাংলাদেশের এক শূন্য গোলে জয়। বাংলাদেশের সাথে হারার পর দাদাদের দেশের সাংবাদিক নামক সাংঘাতিক ভাইরা এমন প্রতিক্রিয়া করছে দেখে মনে হচ্ছে বাংলাদেশ চুরি করে জিতেছে। তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না যে বাংলাদেশ ভারতকে হারাতে পারে। হুলুলুলু থেকে নির্লজ্জ বিষয়ে অনার্স ও মাস্টার্স করা বিশিষ্ট সাংঘাতিক ময়ূরঞ্জন ঘোষ খেলা দেখার পর বলেছেন, আবার বলছি, দেশ আজ খারাপ খেলেছে, কিন্তু দেশকে গাল দেওয়া আমাদের কালচার না। দাদার মুখে কুলুপ থাকবেই ভাতিজা। আমরা গণভবনে সম্পত্তি নষ্ট করি না, দেশের প্রধানের অন্তর্বাস ট্রফির মতো নিয়ে রাস্তায় মিছিল করি না। খেলার মাঠেই থাক, ভারত বিরোধিতা সীমান্তে এনো না, বিশ গোল খাবা। ওখানে কিন্তু প্রেসিশন স্ট্রাইক আর স্ট্রাইকারদের নামগুলো জানো তোমরা। আমার মাঝে মাঝে মনে হয় এই বান্দাকে আল্লাহ না জানি কোন জিনিস দিয়ে বানিয়েছে। কিছু হলেই সে বাংলাদেশ দখল করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তাদের সীমান্ত রক্ষীদের নিয়ে গর্ব করতে করতে গর্ভবতী হয়ে যায়। বলছিলাম কি দাদা, বলিউডের সিনেমা একটু কম দেখবেন। অক্ষয় কুমার আর টাইগার শ্রফের সিনেমা দেখতে দেখতে আপনি ভুলেই গেছেন কোনটা সিনেমা আর কোনটা বাস্তব। আবার আপনারা বিশ গোল দেওয়ার স্বপ্ন দেখেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই মুহূর্তে ভারতের বিপক্ষে বাংলাদেশের না জিতলেও চলতো। না জানি আমাদের অবলা আপার উপর মোদিজি কি টাইনা এখন করবে। তাছাড়া ঘেউ ঘেউ লীগের নেতারাও তো তাদের দেশে। এই সকল নেতাদের এখন না জানি কি হয়।